গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠেই আগে রেডি হয়ে নিয়েছি, সমস্ত বাসি কাজ ফেলে রেখে আগে রেডি। মেয়েকে রেডি করিয়ে দিলাম, মেয়েকে খাইয়ে দিলাম, তারপর ওর টিফিনটা বানিয়ে দিয়ে ওকে স্কুলে দিয়ে আসলাম। মা হওয়া যে কী জ্বালা সে একজন মাই জানে। নিয়ম করে কোনো সংসারের কাজ হয় না, কখন বাচ্চার কি চাই তখন সেটা নিয়েই ব্যস্ত হয়ে পড়ি। এই হচ্ছে মায়েদের জ্বালা। তো নর্মালি বউরা কি করে, সকালবেলা উঠে বাসি কাজ করে খাবার দাবার বানায়, তারপর যদি দেরিতে স্কুল থাকে তাহলে সব কিছুই নিয়ম করে হয়। এখন মেয়ের স্কুল সকাল সকাল পড়ে গেছে, এখন আর দেরি করলে চলে না আমার। তো কাজগুলোই পরে করতে হয়, নিয়মের কাজগুলোই পরে, আগে স্কুল। তো তাই করেছি আজকে সকালবেলা। বাড়িতে এসে তারপর ভাই ঘুম থেকে উঠলো, তারপর ওকে আমি দিলাম হচ্ছে দই চিড়া দিতে চাইলাম, ও বললো চিড়ে খাবো না, ইয়ে খাবো, কী বলে মুড়ি খাবো। তো অবন্তিকাকে আজকে দিয়েছি হচ্ছে শ্যামই। তো শ্যামই নিয়ে গেছে, একটুখানি আছে, ওকে বললাম খাবি নাকি, ও বললো যে না খাবো না। আর অবন্তিকার বাবাও কালকের ভাত তরকারি সব ছিল, তো সেগুলোই গরম করে দিলাম, ওগুলো খেয়ে অফিসে চলে গেছে। এখন আমার মানে কাজ করার পালা। তো নিচে মাছের অর্ডার দিয়ে এসেছি যে মাছ কেটে বেছে রেখে দাও, আমি এসে পরে এসে নিয়ে যাচ্ছি। তো অবন্তিকাকে আবার আনতেও যেতে লাগবে। তো ভাইকে খেতে দিয়ে এই যে এখন যাব অবন্তিকাকে আনতে। সকাল সকাল কয়েকটা রিলসও বানিয়ে নিলাম। কি বলো তো, এই যে এখন মেয়ের স্কুল সকালবেলা হওয়াতে আমার রুটিনটা খুব সুন্দর চলছে, কারণ সকাল সকাল উঠছি সেই জন্য। আগে এগারোটার সময় ছিল, কিন্তু এগারোটার সময় তো এই আটটার দিকে উঠলেও চলতো, কিন্তু এখন আর আটটা নটা অবধি ঘুমোতে পারি না, এখন খুব সকালবেলায় উঠতে হয়। তো কষ্ট করে উঠি ঠিকই, কিন্তু পরবর্তীতে আমার সারা দিনটা মানে খুব সুন্দর কাটে, সময়ের কাজ সময়ে হয়ে যায়। তো অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে এসে মাছগুলো ধুয়ে বেছে নিচ্ছি, চাল ভিজিয়ে রেখেছি, এখন ভাত করব। তবে আমি সকাল থেকে এখনও অবধি কোনো কিছুই খাইনি, আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্যই আর কি। তো আগে রান্নাটা করতেছি, কারণ ভাই আছে যেহেতু, আর মেয়েকেও স্কুল থেকে নিয়ে আসলাম, ওরা খাবে, ভোগ লাগছে, খিদা লাগছে ওদের। তো আগে রান্না বান্না করে তারপর বাকি আমার সংসারের কাজ করতে হবে। আত্মীয় এসেছে ভাই, ওকে আবার ভোগ টোক লাগলে বলবেও না, আবার ভোগ সহ্য করবে, সেই জন্য আগে ভাগে আমি রান্নাটাই সেরে ফেলছি। অবন্তিকা আবার এই মাছগুলো দেখে বলছে, মা আমি এত বড় মাছ কিন্তু খেতে পারবো না, আমাকে মাঝখান থেকে কেটে ভাজা করে দেবে। তো আমি তাই কাটলাম, তবে ভাজা রাখতে পারিনি, ভুলে গেছি, ঝোলে দিয়ে দিয়েছি। পরে কি মেয়ের কান্না।
তো এখানে তেল দিয়ে দিলাম, মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো একবার ভাবছি বাটা মাছ সর্ষে দিয়ে করব। তারপরে মার ফোন এসেছিলো, মা বলল যে তোরা খুব সর্ষে খাস, গ্যাস হয়ে যাবে, তো বেগুন আলু দিয়ে বাটা মাছ ঝোল কর, ধনে পাতা দিস, খুব ভালো লাগবে খেতে। তো ভাবছি তাই করব। আমি সাধারণত বেগুন আলু মাছ দিয়ে ঝোল করলে আগে সবজিটা রান্না করে নেই, তারপর লাস্টে মাছ ভাজা মাছটা দিয়ে দিই সবজির মধ্যে। কিন্তু আজকে উল্টোভাবে রান্না করব। আজকে আমি আলুগুলো আগে ভেজে নেব, তারপর বেগুনটা ভেজে নেব, তারপর মশলাটা কষে নিয়ে ঝোল করে তারপর সেই ঝোলের মধ্যে বেগুন আলু তারপরে মাছ সমস্ত কিছু দেব। একটুখানি মশলাদার অন্যরকম আর কি করব, কারণ একটাই তরকারি করব আজকে। মন চায় না, এই কয়েকদিন থেকে যে কি হয়েছে আমার কোনো রান্না বান্নাই ভালো লাগতেছে না, হাতে আসতেছে না, কি রান্না করব কি না করব মানে ভেবেই কুল পাচ্ছি না, কিছুই হাতে আসতেছে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। লো ফ্লেমে আমি আলুগুলো ভেজে নিলাম, ভাজাতেই মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো ওই পাশের কড়াইতে আমি বসিয়ে দিয়েছি রান্নাটা। তো তেল দিয়ে আমি দিলাম হচ্ছে এলাচ আর দারচিনি। দেওয়ার পর আগে থেকে বেটে রেখেছি হচ্ছে তোমার পেঁয়াজ, আদা, রসুন, তারপর লঙ্কা, টমেটো বেটে নিয়েছি। তো সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিলাম হচ্ছে জিরা। জিরা দেওয়ার পর আর একটুখানি ভেজে নিয়ে দেবো হচ্ছে কষানোর জন্য জল। জল দিয়ে মানে কষিয়ে নেব, তারপর ঝোলের জন্য জল বসিয়ে দেবো। আর এইদিকে প্যানের মধ্যে আমি এক এক করে বেগুন আলুগুলো ভেজে নিচ্ছি। আগে আলুটা দিয়ে দিলাম, তারপর একটুখানি বলক আসলে পরে আমি বেগুন তারপর মাছটা দিয়ে দেবো, কারণ আগেই যদি দিয়ে দেই তাহলে গলে যাবে। আর এদিকে দেখো আকাশের পরিস্থিতি দেখেছো, বৃষ্টি এক্ষুনি নামবে, প্রচণ্ড হাওয়া বাতাস চলছে। এরকম করে হাওয়া বাতাস চললে না বাইরে যদি কেউ থাকে তাহলে প্রচণ্ড ভয় লাগে আমাকে। অবন্তিকার বাবা যেহেতু বাড়ির বাইরে, তো আমার খুব ভয় করছে।
ভেবেছিলাম রান্না কমপ্লিট করে ফুল বেলপাতা ঠাকুরের প্রসাদ সব কিছু নিয়ে আসবো, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই জন্য আর যাওয়া হলো না। তো অবন্তিকার বাবাকে ফোন করলাম, ও বলছে যে আমি কিছুক্ষণ বাদে রওনা দেব, তাহলে তুমি বেরোনোর দরকার নেই, হাওয়া বাতাস। ও আমাকে নিয়ে আবার ভয় পায়, তো ও বলছে আমি ফেরার পথে তাহলে নিয়ে যাব। তারপর আমি স্নান করে ঠাকুরের ঘরে গিয়ে ঠাকুরের যে বাসন টাসন বের করে নিয়ে এসে মাঝামাঝি শুরু করে দিলাম। একটু একটু করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। গাছে যে কটা ফুল আছে সে কটা দিয়ে আপাতত দিই, আর ঘরে প্রসাদ তো আছে, খেজুর আছে, নকুলদানা আছে, তো ওগুলো দিয়ে দিই, পরে না হয় ঘরটা বসিয়ে নেব। আজকের পূজা দিতে দিতে বিকাল পড়ে গেছে, তো অবন্তিকার বাবা বলছে চলো আমিও স্নান করে নিলাম, দুজনে মিলেই পুজোটা দিই। ও ব্রাহ্মণ হয়ে বসে পড়লো, তো সব জোগাড় পাতি আমি সে করে দিচ্ছি, ও ওখানে বসে পড়লো। তো বসুক, ঠাকুরের প্রতি আস্থা সবারই ভালোবাসা থাকে, সবারই অধিকার আছে পুজো দেওয়ার, তাই না? তো ও টুকটুক করে আমাকে এগিয়ে দিচ্ছে, আমি গুছিয়ে দিচ্ছি ওকে। আজকে ফুলের দোকানদারি ভুলবশত কলাটা দেয়নি, তো সেই জন্য উপরে দিলাম একটা হরিতকি, আমরা এটাকে কষাল বলি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে আটটা। তো আমরা সবাই মিলে একটুখানি শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম, আর অবন্তিকা ঘুমিয়েছিল। তো এখন উঠলাম, অবন্তিকাও ঘুম থেকে উঠে গেছে। তো এখন করবো হচ্ছে চা। রান্নাঘরের কি অবস্থা দেখো, দুপুরবেলা কোনো রকমে রান্না করে ভিডিও এডিট করতে বসেছিলাম, তাও দেরি হয়ে গেছিলো। বর এইদিকে চা করতে এসেছে।
তোমাকে তো বললাম আমি চা করছি।
হ্যাঁ, আমি যে রান্নাঘরটা এলোমেলো করে রাখছি এটা কে গোছাবে? তুমি তো অমনি, হ্যাঁ তুমি তো অমনি ওর উপরেই চা করে নিয়ে যাবে।
Does not matter.
আমি তেলের মুখেরই মারিনি, কালকে ভিডিও দিতে পারিনি, ওই জন্য ভাবলাম যে আজকে একটুখানি আগে ভাগে ভিডিওটা এডিট করি। আর ব্লগটাও এত বড় হয়ে, দাঁড়া দাঁড়া আমি মুছে দিচ্ছি, তারপরে
আসতে। ওহো, দেখো তো জলটা
জল বেশি হয়ে গেল।
এ আছে তো, সে খাবে কি না?
দুধ দেবে না,
সে খাবে কি না?
দুধ দেবে না, না লাল চা খাবে?
দুধ দেবো তো, হয়ে যাবে।
এবার এটার মধ্যে বসায় দিতে পারো। এটা তো মাজা থালি।
মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, কোন বাবু চঞ্চল, মোর বীণায় ওঠে কোন সুরে বাজে।
রাখো, চলো।
এটা ধোয়া, এটা
তাও একবার ধুয়ে নাও।
চিনি, চা পাতা কোথায়?
বারবার জিজ্ঞেস করলে কি তুমি বিরক্ত হয়ে যাবে নাকি?
কেন?
আমি তো অনেকদিন থেকে করি না। না,
ওই তো চা পাতা এখানেই আছে।
চা পাতার জায়গায় অন্য কিছু দিলে হবে না চা?
হবে, হলুদ দাও, হলুদ চা হবে।
না, ভুল করে যদি দিয়ে দিই, এটাই তো চা পাতা।
কালো জিরে দাও, কালো জিরে চা হবে।
টাটা গোল্ড।
ওই একটু আদা দাও, আদা এলাচ দেবে না?
না, ওসব কিছু দরকার নেই।
দেবে না?
দুধ চা খেয়েছি, আদাই দিয়েছে লাভ। একটু গরম মশলা দেবো, মশলা চা বানাই নাকি? तूने दिल को धड़कना सिखाया सनम।
এই তোমার গানের জন্য যেন কপিরাইট না আসে।
বাবা কি যে বলো না, মানে আমার লেগ পুলিং করার জন্য তুমি সবসময় থাকো নাকি? আমার গানের জন্য কপিরাইট?
রাজেশ জামা পরে আয়,
মাগো তুই কিন্তু বেশি খাবি না ভাজা ভুজা।
এখান থেকে খাবার নিয়ে খাওয়া।
Abantika।
Behave yourself. Breakfast is the first meal of the day. It is eaten in the morning. Milk, cornflakes, juices, bread butter, bread jam, eggs, and parantha are food we eat for breakfast.
Milk, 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 cornflour, uh, juice, cornflakes, uh, cornflakes, juice, and bread butter, bread jam, eggs and paratha.
Cornflakes, not cornflour. Juices, এইভাবে।
তো বন্ধুরা, অবন্তিকার বাবা অবন্তিকাকে বই পড়িয়ে দিল, আর আমি এদিকে রান্না করলাম, আলু সেদ্ধ করেছি আর করেছি বেগুন ভাজা। তো এখন খেতে দিচ্ছি, অবন্তিকার বাবাও চলে এসেছে হেল্প করতে। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।